যা আমার ভাই বোন আসবে, ভালো মন্দ লেগা।
যাই, গিন্নি বলছে তো বাজারে গেছে, যাই একটু বাজার পানে যাই। আরে আমি তো খেয়ালই করিনি, আমার তো যে নতুন চটি ক্ষয় হয়ে যাবে। আচ্ছা কি দিবে, ক্ষয় হবে না, পায়ে নোংরা লেগে একটা ধুই দিব। এই এত সে বোন ভাই কে কে নাম বলছে আর আসবে, তাহলে আমার তো টাকা পয়সা নাই। ওই গাছটায় সাইড দিবাত আছে, যাই পেরিয়ে খাই দেবো। যা ছেড়ে দাও, ওই ছেড়ে দাও। আ আ পোকা চলে গেল গো।
দিলাম, অন্যদিন হলে না গাছে বাজবো তো গোটা বন মারবো।
সবাই ছেড়ে দাও।
যা কত হলে সব চলে আসে।
শাক তো লিয়া এলো না, ছেলে পুকুরে যেয়ে একটা বড় দেখে মাছ ধরি গা। এই ঘাটটায় মাছ ধরি।
তাপি মেঘ দিবে ভাত।
কোনো মাছ পেয়ে গেছি, ইয়াই নিতে। কই গো, বড় বড় ইলিশ মাছ লাগছে গো।
কি হলো গো?
গো ইলিশ মাছ এনেছি, একবারে নুন ঝাল আলাদা করবা।
এক খাসি এক কি এনেছিস না তোর কি বলবে?
ওরে বাবা রে, আ আরে গো, চলে গেল।
এই কিপটে হাবাইছিস কেন?
তোর বাপের খাইয়ে গিয়ে তা আমার কিপটি বলছে।
এ লে লে, আর বলবো না। রাহুল বল, কি হয়েছে? রোজ যাচ্ছিস কেন?
ভাই জানি এই পুকুরে একটু একটু ইলিশ লেগেছি।
ঠিক করেছে আমার খাওয়া।
চায়ের গুষ্টি মারি রে। তো আমাদের বাড়িতে আমাদের চিনিস, মার একে। আর মারিস না, ওই তো টাকা নাই ভাই, মারিস মারিস ভাই, মারিস ভাই, টাকা ভাই মারিস।
এ মানুষ ছাড়ো না, মানুষ ছাড়ো না।
ও আমাদের ও চা খাই বলে, চা খাই বলে আমাদের মেরেছে। আমার ও ভাই রে ভাই, ওই যে টাকা নাই ভাই। ভাই বাবা টাকা আটকে।